আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই ও বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের টোটাল কত রাকাত নামাজ আমরা সঠিকভাবে জানব এবং পাঁচ ওয়াক্তের কোন ওয়াক্তে কত রাকাত নামাজ সেই সম্পর্কে সঠিকভাবে জানব। চলুন মূল আলোচনার দিকে যাই। সর্বপ্রথম আমাদের জানতে হবে দিনে কয় ওয়াক্ত নামাজ। চব্বিশ ঘন্টায় সর্বপ্রথম হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এক নম্বর হলো ফজর, দুই নম্বর হলো জোহর, তিন নম্বর হলো আসর, চার নম্বর মাগরিব এবং পাঁচ নম্বর হলো এশা। তাহলে সর্বপ্রথম আমরা জানব ফজরের কত রাকাত নামাজ। ফজরের মোট চার রাকাত নামাজ,
দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ।
দুই নম্বর হলো জোহর। জোহরের কত রাকাত নামাজ? জোহরের মোট বারো রাকাত নামাজ, চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ এবং দুই রাকাত সুন্নাত এবং দুই রাকাত নফল। টোটাল জোহরের বারো রাকাত নামাজ। তিন নম্বরে আমরা জানবো আসরের কয় রাকাত নামাজ। মূলত আমরা জানি আসরের চার রাকাত নামাজ, কিন্তু টোটাল মোট আসরের আট রাকাত নামাজ, চার রাকাত সুন্নাত এবং চার রাকাত ফরজ। চার নম্বরে আমরা জানবো মাগরিবের টোটাল কত পিস কত রাকাত নামাজ। মাগরিবের মোট রাকাত আপনার সাত রাকাত। সর্বপ্রথম তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত এবং দুই রাকাত নফল। তো এবং লাস্ট পর্যায়ে আমরা জানবো ইশার কত রাকাত নামাজ। ইশার মোট পনেরো রাকাত নামাজ, চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত নফল এবং শেষ পর্যায়ে চার তিন রাকাত বেতের। এই টোটাল পনেরো রাকাত নামাজ। টোটাল পাঁচ ওয়াক্ত নামাজের নামাজে কত রাকাত নামাজ? ফজরের চার রাকাত, জোহরের বারো রাকাত, আসরের আট রাকাত, মাগরিবের সাত রাকাত এবং ইশার পনেরো রাকাত। টোটাল নামাজ হলো ছেচল্লিশ রাকাত। এবং আরেকটি বিষয় হলো, আমরা অনেকেই জানি না জুমার মোট কত রাকাত নামাজ, সঠিকভাবে জানি না। অতএব এ বিষয়টাও আমাদের জানতে হবে যে জুমার নামাজ কত রাকাত। এখন আমরা জানব জুমার কত রাকাত নামাজ। জুমার মোট দশ রাকাত নামাজ, চার রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ এবং চার রাকাত সুন্নাত। আর কয়েকটি রিওয়ায়াত আছে, সেই রিওয়ায়াতের মধ্যেও জানা যায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মান মানে কবলাল জুম্মার জুম্মার ক্ষেত্রে বলা হয়েছে, কয়েকটা রিওয়ায়াতের ভিতরে কিছু কিছু বর্ণনায় বলা হয়েছে যে জুম্মার নামাজ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দুই রাকাত পড়েছেন, কখনো চার রাকাত, কখনো আট রাকাত এবং বারো রাকাত। কয়েকটা রিওয়ায়াতের মাধ্যমে এই বিষয়টা উল্লেখ আছে। অতএব আমরা জুম্মার মোট দশ রাকাত নামাজ আদায় করব। যে সকল মুসলমান ভাইয়েরা কাছ থেকে এবং দূর থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।